কখনো ভেবেছেন মানুষ কিভাবে আকাশ ছুঁয়েছে, কিভাবে পাহাড়, নদী, উপত্যকা আর সমুদ্র পেরিয়ে বানিয়েছে এমন কিছু সেতু যা দেখতে যেন স্বপ্নের মতো? বিশ্বে এমন কিছু সেতু রয়েছে যেগুলো কেবল যাতায়াতের পথ নয়, বরং এগুলো যেন প্রযুক্তি, কল্পনা আর সাহসের এক অবিশ্বাস্য প্রতিমূর্তি। কোনোটা মনে হয় আকাশে ওঠার সিঁড়ি, কোনোটা আবার চোখের পলকের মতো হেলে পড়ে, কোথাও আবার সেতু হঠাৎ করেই ডুবে যায় সমুদ্রের নিচে। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর, বিস্ময়কর এবং অবিশ্বাস্য সেতু, যেগুলোর পেছনে লুকিয়ে আছে অবাক করা সব সত্য আর বিস্ময়কর কাহিনী। Yaxi Expressway. চীনের Yaxi এক্সপ্রেসওয়েকে অনেকেই ডেকে থাকেন স্টেয়ারওয়ে টু হেভেন বা স্বর্গে ওঠার সিঁড়ি। এই নামটি শুধু কল্পনা নয়, এসেছে এর অসাধারণ নকশা থেকে। প্রতি কিলোমিটারে এই মহাসড়ক সাত দশমিক পাঁচ মিটার করে উপরের দিকে উঠে যায়, একটু একটু করে যেন আপনাকে নিয়ে যাচ্ছে আকাশের কাছাকাছি, স্বপ্নের কোনো এক দিগন্তে। এই মহাসড়কে রয়েছে দুইশো সত্তরটি উঁচু সেতু এবং পঁচিশটি সুড়ঙ্গ পথ। প্রকৃতির বুক চিরে তৈরি করা হয়েছে এই আধুনিক যোগাযোগ ব্যবস্থা, যা প্রযুক্তি আর প্রকৌশলের এক জীবন্ত নিদর্শন। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো, এই বিশাল প্রকল্প মাত্র পাঁচ বছরে সম্পন্ন করা হয়েছে। যখন আপনি এই এক্সপ্রেসওয়ের চূড়ায় পৌঁছাবেন, চারপাশে তাকিয়ে হয়তো একটাই কথা মনে হবে, যদি ইচ্ছা থাকে, সাহস থাকে আর কাজের মনোভাব থাকে, তবে মানুষের পক্ষে কিছুই অসম্ভব নয়। Millau Bridge. কিছু সেতু নদী পেরিয়ে যায়, কিছু সেতু এক প্রান্তকে আরেক প্রান্তের সঙ্গে যুক্ত করে, কিন্তু ফ্রান্সের মিলাউ সেতু একেবারেই আলাদা। এই সেতু যেন আকাশের বুক চিরে চলে গেছে, তাই একে ডাকা হয় আকাশের সেতু। এটি বিশ্বের সবচেয়ে উঁচু কেবল স্টেট সেতু, যেটি দাঁড়িয়ে আছে ফ্রান্সের অন্যতম গভীর উপত্যকা ট্রান ভ্যালির ওপর। সেতুটি দুই দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ, যার সর্বোচ্চ উচ্চতা তিনশো তেতাল্লিশ মিটার। মিলাউ ব্রিজের প্রতিটি স্প্যান বা অংশ এতটাই উঁচু যে যা আইফেল টাওয়ারের উচ্চতাকেও ছাড়িয়ে গেছে। এর সাতটি বিশাল পিলার, যার সম্মিলিত ওজন উনিশ হাজার টন, এই প্রকল্পের বিশালতা ও প্রকৌশল দক্ষতার এক জীবন্ত প্রমাণ। পুরনো একটি রুটের বিকল্প হিসেবে তৈরি করা হয়েছিল এই ব্রিজ, যা বিভিন্ন অঞ্চলের মধ্যে যাত্রার সময় অনেকটাই কমিয়ে দিয়েছে। ফ্রান্সে গেলে আইফেল টাওয়ারের পাশাপাশি এই মিলাউ ব্রিজটিও অবশ্যই আপনার ভ্রমণ তালিকায় রাখা উচিত, কারণ এটি এক নজরে দেখার মতো একটি আশ্চর্য নিদর্শন।
Gateshead Millennium Bridge. সেতু কি চোখের মতো পলক ফেলতে পারে? অবিশ্বাস্য শোনালেও ইংল্যান্ডের গেটসহেড মিলেনিয়াম ব্রিজ ঠিক এই কাজটাই করে। এই আধুনিক ও অভিনব সেতুটি গেটসহেড কুইসের দক্ষিণ তীর এবং নিউক্যাসল কুইসের উত্তর তীরকে সহজেই যুক্ত করেছে। ব্রিজটির সবচেয়ে চোখে পড়ার মতো বৈশিষ্ট্য হল এর দুটি মসৃণ বাঁকা অংশ, যা দেখতে অনেকটা বিশাল চোখের পাতার মতো। এই সেতুর পথচারী ও সাইকেল চলাচলের লেনটি অনুভূমিকভাবে বাঁকা, আর তাকে ধারণ করা আর্চ বা খিলানটি দাঁড়িয়ে আছে খাড়া এবং প্যারাবোলার মতো বাঁক নিয়ে। আরও একটি ব্যতিক্রমী দিক হল এই সেতুতে রয়েছে হাইড্রোলিক প্রযুক্তি, যার মাধ্যমে সেতুর দুটি অংশ ওঠানো ও নামানো যায়। মাত্র চার মিনিটের একটু বেশি সময়ে সেতুটি চল্লিশ ডিগ্রি পর্যন্ত হেলে যায়, যাতে পঁচিশ মিটার পর্যন্ত উঁচু নৌকা সহজেই এর নিচ দিয়ে পার হতে পারে। এই সেতু শুধু যাতায়াতের একটি মাধ্যম নয়, বরং আধুনিক প্রকৌশল ও কল্পনার এক জীবন্ত নিদর্শন। নানপু সেতু। নানপু সেতু আপনাকে নিয়ে যাবে শহরের আলোক ঝলমলে পথে এক রোমাঞ্চকর অভিযানে। উপর থেকে দেখলে এই সেতুটি যেন বিশাল এক গোলক ধাঁধার মতো, যেটি শিল্পীর মতো নিখুঁতভাবে এঁকে দেওয়া হয়েছে সাংহাই শহরের মানচিত্রে। এই সেতুর মোট দৈর্ঘ্য আট হাজার তিনশো ছেচল্লিশ মিটার, যা পুরনো সাংহাই শহর এবং আধুনিক পুডং এলাকার মধ্যে দ্রুত যোগাযোগ তৈরি করে শহরের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। নানপু সেতুর সবচেয়ে ব্যতিক্রমী দিক হল এর বৃত্তাকার বা গোলক ঘূর্ণি আকৃতি। এই নকশাটি এমনভাবে করা হয়েছে যেন রাস্তা অনেক উঁচুতে উঠে গেলেও বেশি খাড়া না হয় এবং একসঙ্গে খুব বেশি জায়গাও দখল না করে। উনিশশো একানব্বই সালে নানপু সেতু নির্মাণের আগে দুই তীরের মাঝে যাতায়াতের একমাত্র উপায় ছিল ফেরি। শুনে অবাক লাগলেও একটা গুজব আছে, এই অসাধারণ নকশার ধারণা নাকি এসেছিল মাত্র নয় বছরের এক শিশু ইয়াংমিংয়ের কাছ থেকে, যার মা বাবা ছিলেন পেশাদার স্থপতি। বিশ্বাস করা কঠিন হলেও এমনও হতে পারে সবচেয়ে বড় সৃষ্টিগুলো জন্ম নেয় একেবারে নির্মল শিশুসুলভ কল্পনা থেকে। Oresund Bridge. সমুদ্রের মাঝে যেন হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেছে সেতুটি। দূর থেকে এমনটাই মনে হয় ওরেসুন্ড ব্রিজটি দেখলে, কিন্তু এই সেতু আসলে দুটি দেশের মাঝে একটি মজবুত সংযোগ। ডেনমার্কের কোপেনহেগেন শহর ও সুইডেনের মালমো শহরকে একত্র করেছে এই অসাধারণ নির্মাণ। এই বিশাল প্রকৌশল কাঠামোটি গঠিত তিনটি প্রধান অংশ নিয়ে। প্রথমত একটি আট কিলোমিটার দীর্ঘ কেবল স্টেট সেতু, দ্বিতীয়ত চার কিলোমিটার দীর্ঘ এক আন্ডার ওয়াটার টানেল, আর মাঝখানে রয়েছে একটি কৃত্রিম দ্বীপ যার নাম পেবারহলম।
Oresund Bridge শুধু একটি স্থাপত্যের বিস্ময় নয়, এটি ডেনমার্ক ও সুইডেনের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা ও সাংস্কৃতিক আদান প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আগে যেখানে ফেরি দিয়ে এক ঘন্টা সময় লাগত, এখন এই ব্রিজ দিয়ে গাড়িতে মাত্র বিশ মিনিটেই পৌঁছে যাওয়া যায় এক দেশ থেকে আরেক দেশে। Golden Gate Bridge বিশ শতকের এক বিস্ময় হিসেবে উনিশশো সাঁইত্রিশ সালে জন্ম নেয় বিশ্বের বৃহত্তম suspension bridge Golden Gate Bridge. এই সেতুটি শুধু প্রকৌশলের নিদর্শন নয়, বরং হলিউড সিনেমার সবচেয়ে বিপদে পড়া ব্রিজগুলোর একটি। প্রায় দুই দশমিক সাত কিলোমিটার দীর্ঘ এই সেতুটি যুক্ত করেছে সান ফ্রান্সিসকো বের পূর্ব ও পশ্চিম প্রান্তকে। এর নির্মাণে ব্যবহার হয়েছে আশি হাজার টন স্টিল এবং বারো লাখ ঘনমিটার কংক্রিট। এটির একটি বিশেষত্ব হল এর আকর্ষণীয় কমলা লাল রং, যা ঘন কুয়াশার মধ্যেও দূর থেকে স্পষ্টভাবে চোখে পড়ে।